নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে history lovers চ্যানেলে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টা আলোচনা করব, অর্থাৎ যে টপিকটা আলোচনা করব, সেই টপিকটা খুবই ইন্টারেস্টিং টপিক একটা, এবং এই টপিক থেকে বিভিন্ন কম্পারেটিভ এক্সাম বলো বা এমনি পরীক্ষাতেও নেট সেট বিভিন্ন এক্সামের ক্ষেত্রে প্রচুর প্রশ্ন আসে। তো টপিকটা যেটা বলবো সেটা হচ্ছে আধুনিক ভারতের যে আঞ্চলিক শক্তিগুলো উত্থানটা হচ্ছে, মৌর্য সাম্রাজ্য মুঘল সাম্রাজ্যের যখন পতন হয়ে যাচ্ছে, তারপর যে আধুনিক সাম্রাজ্যের মানে যেটা ইংরেজরা ভারতে আসছে, আসার পর যে একটু একটু করে যে রাজ্যগুলোর উত্থান হচ্ছে সেই জিনিসটাই আমি আলোচনা করব। তো সতেরোশো সাত খ্রিস্টাব্দে আমরা কি দেখছি যে মুঘল সম্রাট ঔরঙ্গজেব মারা যাচ্ছেন এবং সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে কী হচ্ছে, পলাশী যুদ্ধের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এদের উত্থান হয়ে যাচ্ছে। এই যে দুয়ের মধ্যে ব্যবধান, এটা কিন্তু ছিল মাত্র পঞ্চাশ বছর। কিন্তু এই পঞ্চাশ বছরে ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক ইতিহাস এটা কিন্তু অনেকটাই বদলে গিয়েছিল। কীরকম বদলে গিয়েছিল? সম্রাট ঔরঙ্গজেব মারা যাবার পরে খুব দ্রুত মুঘল সাম্রাজ্যের শক্তি কিন্তু নষ্ট হতে থাকে। স্বাভাবিক, কারণ ঔরঙ্গজেব খুব শক্তিশালী একজন রাজা ছিল। ফলে কি হচ্ছে, ফলে মুঘলদের পক্ষে তাদের সাম্রাজ্য আর ধরে রাখা এটা কিন্তু সম্ভব হয়নি। অনেক ক্ষেত্রেই কি হচ্ছে, মুঘলদের এই অবনতিকে বিভিন্ন সম্রাটের ব্যক্তিগত দক্ষতা ব্যর্থতা দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করা হচ্ছে। যদিও কি হচ্ছে, যদিও একটা সাম্রাজ্য তথা শাসন ব্যবস্থা শুধু কিন্তু ব্যক্তি সম্রাটের দক্ষতার উপর নির্ভর করে না, ঠিক আছে, আমরা সবাই জানি। তাহলে আমরা কিভাবে ব্যাখ্যা করব মুঘল সাম্রাজ্যের অবনতিকে? সম্রাট জাহাঙ্গীর ও শাহজাহানের সময় থেকেই কিন্তু মুঘল শাসন কাঠামোয় ছোট বড় সমস্যা দেখা দিয়েছিল। সম্রাট ঔরঙ্গজেবের শাসনকালেও বিশেষত শেষের দিকে মুঘল সাম্রাজ্যের কাঠামোগত যে দুর্বলতাগুলো সেগুলো কিন্তু খুব স্পষ্ট হয়ে গিয়েছিল। ঔরঙ্গজেবের উত্তরাধিকারীরা সেই দুর্বলতাগুলো কিন্তু তারা কাটিয়ে উঠতে পারেনি, বরং কি হয়েছে, বরং তাদের নানা অযোগ্যতার ফলে সেই দুর্বলতাগুলো আরও মাথাচাড়া দিয়ে উঠেছিল। দ্বিতীয় একটা কারণ কি ছিল, আমি কিন্তু এখন কি বলছি, মুঘল সাম্রাজ্যের যে অবনতি বা পতন, পতনের কী কী কারণ, সেই কারণগুলো আমি বলছি। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট হলো। দ্বিতীয় পয়েন্টটা কি, মুঘলদের যে সামরিক ব্যবস্থার অবনতি, এটা ছিল একটা তেমনই দুর্বলতম দিক। বিশেষত কোনো সামরিক সংস্কার অষ্টাদশ শতকে কিন্তু মুঘলরা করেনি, মুঘল সম্রাটরা করেনি। ফলে কি হচ্ছে, ফলে সাম্রাজ্যের ভিতরে বিদ্রোহ হোক বা বাইরে আক্রমণ হোক, দুর্বল সামরিক ব্যবস্থা সেই সবের কিন্তু মোকাবিলা করতে ব্যর্থ হয়।
শিবাজি, মারাঠাদের আক্রমণ মুঘল শাসনকে কী করেছিল? একদম ব্যতিব্যস্ত করে তুলেছিল। অন্যদিকে কি হচ্ছে? অন্যদিকে নাদির শাহের নেতৃত্বে পার্সিক আক্রমণ হচ্ছে সতেরোশো আটত্রিশ থেকে উনচল্লিশ খ্রিস্টাব্দে। বা কি হচ্ছে? বা আহমদ শাহ আবদালির নেতৃত্বে কি হচ্ছে? আফগান আক্রমণ হচ্ছে, যেটা হয়েছিল সতেরোশো ছাপ্পান্ন থেকে সাতান্ন খ্রিস্টাব্দে। এর ফলে কি হচ্ছে? এর ফলে দিল্লি শহর প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল। পাশাপাশি কি হচ্ছে? এটা হচ্ছে তিন নম্বর কারণ বলছি। তিন নম্বর কারণ জায়গিদারি ও মনসবদারি ব্যবস্থার সংকট। ঠিক আছে, তাহলে প্রথমত বললাম কি মুঘল সাম্রাজ্যে যে শাসকদের দুর্বলতা একটা, ঠিক আছে, কাঠামোগত দুর্বলতা। দ্বিতীয়ত কি ছিল? দ্বিতীয়ত বললাম যেটা সামরিক দুর্বলতা। তৃতীয়ত বলছি কি? তৃতীয়ত বলছি জায়গিদারি এবং মনসবদারি ব্যবস্থার সংকট। এটা মুঘল কাঠামোকে একদম বিপর্যস্ত করে দিচ্ছে। বিশেষত কি? বিশেষত ভূমি রাজস্বর হিসাবে নানা গরমিল দেখা যায়। এর নেতিবাচক প্রভাব কি হচ্ছে? সাম্রাজ্যের অর্থনীতির ওপরও কিন্তু পড়ছে। তাছাড়া কি? তাছাড়া ভালো জায়গির পাওয়ার জন্য মুঘল দরবারে অভিজাতদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে। দুর্বল সম্রাটরা কী করছে? এক একটি অভিজাতকে নিজের পক্ষে টানার চেষ্টা করছে। সব মিলিয়ে সম্রাট এবং অভিজাতরা সুষ্ঠু শাসন ব্যবস্থার বদলে ব্যক্তিগত নিজেদের লাভ ক্ষতির ওপরই বেশি মনোযোগী হচ্ছেন। ঠিক আছে, এর ফলে কি হচ্ছে? সাম্রাজ্যের আয় ব্যয়ের একটা গরমিল বাস্তবে একটা চাপ তৈরি করেছিল কিসের ওপর? কৃষি ব্যবস্থার ওপর। কারণ কি? কারণ তখন কৃষি থেকেই হচ্ছে বিভিন্ন কর নিত। সেই চাপের ফলে কি হচ্ছে? যখনই কৃষকদের ওপর কর বসাচ্ছে বেশি পরিমাণে, তখন কৃষকেরা বিদ্রোহ করছে। এই সবের ফলে অষ্টাদশ শতকের মাঝামাঝি সময় বিশাল মুঘল সাম্রাজ্যের কর্তৃত্ব এটা কিন্তু দুর্বল হয়ে পড়েছিল। শাসন কাঠামোর এই যে দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন আঞ্চলিক শক্তিগুলো তারা এক একটি অঞ্চলে কিন্তু সর্বসর্বা হয়ে উঠেছিল। ঠিক আছে, তবে ওই যে শক্তিগুলো ওগুলো কিন্তু সরাসরি মুঘল কর্তৃত্বকে অস্বীকার করেনি, বরং তারা কী করেছিল? তারা মৌখিকভাবে মুঘল কর্তৃত্বর বৈধতাকে সকল আঞ্চলিক শক্তিই কিন্তু মেনে চলতো। নিজেদের শাসনকে মান্যতা দেওয়ার জন্য তারা কী করতো? বা আঞ্চলিক শাসকরা মুঘল সম্রাটের কাছে অনুমোদন চাইতো। এমনকি অনেক অঞ্চলেই রাজ্যই কী করতো? নিজেদের প্রশাসনকে মুঘল প্রশাসনের ছাঁচেই তারা গড়ে তুলেছিল। বাস্তবে অষ্টাদশ শতকে বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান এক এক ধরনের রাজনৈতিক পরিবর্তনের কিন্তু সাক্ষী ছিল।
রাজনৈতিক ক্ষমতা বিকেন্দ্রীভূত হয়ে পড়েছিল। তাই কি হচ্ছে, তাই মুঘল শাসন ব্যবস্থা কিন্তু দুর্বল হয়ে পড়ছে এবং মুঘল রাষ্ট্রে মানে মুঘল শাসন ব্যবস্থা দুর্বল হয়ে পড়লেও মুঘল রাষ্ট্র কাঠামো কিন্তু ভেঙে পড়েনি। কারণ কি? কারণ ছিল আঞ্চলিক শক্তিগুলোর মধ্য দিয়েই মুঘল রাষ্ট্র কাঠামোটা এটা টিকে ছিল। আঞ্চলিক শক্তিগুলো ছিল কীরকম? তারা ছিল বিভিন্ন রকমের, তার কোনোটা প্রতিষ্ঠা করেছিল বিভিন্ন রকমের বিভিন্ন অঞ্চলের কর্মরত আঞ্চলিক প্রশাসকরা তারা প্রতিষ্ঠা করছে। পাশাপাশি এমন কিছু রাজ্য আছে যারা স্বতন্ত্র হয়ে উঠছে এবং যারা আগে কি ছিল, আগে ছিল মুঘল রাষ্ট্রের অধীনে কিন্তু স্বশাসিত ছিল। আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে তিনটি শক্তি প্রধান ছিল, যেগুলো কি ছিল? যেগুলো ছিল বাংলা, হায়দ্রাবাদ আর অযোধ্যা। এই যে তিনটি আঞ্চলিক শক্তি ছিল প্রধান, এইগুলো তিনজন মুঘল প্রাদেশিক প্রশাসক তারা শাসন করত। তারা কখনো আনুষ্ঠানিকভাবে মুঘল কেন্দ্রীয় প্রশাসনের বিরোধিতা কিন্তু করেনি, যদিও নিজেদের অঞ্চলে তাদের প্রশাসনিক ক্ষমতা ছিল কিন্তু প্রায় চূড়ান্ত। তো আজকে সেরকমই এই যে তিনটে রাজ্য কথা বললাম, আঞ্চলিক শক্তি গড়ে উঠছে বাংলা, হায়দ্রাবাদ এবং অযোধ্যা। আমি এই তিনটি আঞ্চলিক শক্তির দেখে কতটা ক্লাসটা তো বেশি বললে অনেক লেন্থ লেন্দি হয়ে যাবে, তো আমি চেষ্টা করছি শর্টে যতটা সম্ভব বলার আর কি। এই শক্তিগুলো সেই রকম, সেই জায়গাতে পরিস্থিতি কীরকম ছিল, কে রাজা ছিল, কী ব্যাপার ছিল আর কি। তো প্রথমেই বলি বাংলার কথা। সুবা বাংলার রাজস্ব ঠিকমতো আদায় করার জন্য মুর্শিদ কুলি খাঁকে কী করা হচ্ছে, বাংলার দেওয়ান হিসাবে পাঠিয়েছিলেন। কে পাঠিয়েছিলেন? ঔরঙ্গজেব পাঠিয়েছিলেন। সম্রাট বাহাদুর শাহর আমলেও মুর্শিদ কুলি কিন্তু ওই পদেই বহাল ছিলেন। তার মানে তিনি কি পদে বহাল ছিলেন? ওই রাজ দেওয়ান হিসাবে তিনি বহাল ছিলেন বাংলার রাজস্ব দেখার জন্য। এবার দেওয়ান পদে মুর্শিদ কুলির নিয়োগকে পাকাপাকি করে দিচ্ছেন কে? সম্রাট ফারুক শিয়ার। ঠিক আছে, সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুর্শিদ কুলিকে বাংলার কিন্তু নাজিম পদ দেয়া হচ্ছে। ফলে কি হচ্ছে? ফলে দেওয়ান ও নাজিমের যে যৌথ দায়িত্ব পাওয়ার জন্য সুবা বাংলাতে মুর্শিদ কুলি ক্ষমতার চূড়ান্ত হয়ে যাচ্ছে। দেওয়ান মানে আমরা কি জানি? দেওয়ান অর্থাৎ রাজস্ব আদায় করার ক্ষমতা এবং নাজিম মানে কি বিচারের ক্ষমতা। দুটো ক্ষমতাই মুর্শিদ কুলি পেয়ে যাচ্ছে এবং পাওয়ার ফলে তার ক্ষমতা চূড়ান্ত হয়ে যাচ্ছে। আঞ্চলিক শক্তি হিসাবে বাংলার কিন্তু উত্থান ঘটে মুর্শিদ কুলি খাঁরই নেতৃত্বে, ঠিক আছে। তো এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে মুর্শিদকুলি খাঁর তাঁর আমলে কিন্তু বাংলায় এক ধরনের ক্ষমতাবান জমিদার শ্রেণীর সৃষ্টি হয় এবং তারা কি করত, তারা নাজিমকে নিয়মিত রাজস্ব দেওয়ার বদলে নিজেদের ক্ষমতা কিন্তু ভোগ করত। তো মুর্শিদ কুলির আমলে বাংলার যেটা রাজনৈতিক পরিস্থিতি ছিল সেটা কিন্তু ব্যবসার পক্ষে খুব অনুকূল ছিল। স্থল সমুদ্র বাণিজ্যে নানা ধরনের সুবা বাংলা থেকে জিনিস কী হতো, রপ্তানি করা হতো। হিন্দু মুসলমান আর্মেনীয় বণিক ওই ব্যবসার তাদের তারা প্রভাবশালী ছিল। হিন্দু ব্যবসায়ী ছিল তার মধ্যে উল্লেখযোগ্য উর্মিচাঁদ, আর্মেনীয় ব্যবসায়ী ছিল খোজা ওয়াজিদ, ঠিক আছে, এরা ছিল উল্লেখযোগ্য। তো এই সব যে ধনী ব্যবসায়ী ছিল, মহাজন ছিল, এদের হাতে কী ছিল, অর্থনৈতিক ক্ষমতা ছিল। এই অর্থনৈতিক ক্ষমতা এর পাশাপাশি রাজনৈতিক ক্ষমতাও ছিল কিন্তু এই জমিদারদের ওপর। শাসকেরা কী করতো, তাই শাসকেরা এদের সহায়তার ওপর নির্ভর করতো। এই প্রসঙ্গে কিন্তু মুর্শিদাবাদের বিখ্যাত মূলধন বিনিয়োগকারী আমরা জগৎ শেঠের নাম করতেই পারি। সুবা বাংলার কোষাগার, ট্যাঁকশাল, এটা কিন্তু জগৎ শেঠের পরোক্ষ নিয়ন্ত্রণেই চলতো। এবার একটু জগৎ শেঠ সম্পর্কে বলি যে মুর্শিদাবাদের রাজনীতি এবং অর্থনীতিতে বণিকদের কিন্তু বেশ প্রভাব ছিল। এদেরকে কিন্তু বণিক রাজা বলা হতো। এই যে বণিক রাজা, এদের মধ্যে ছিলেন উর্মিচাঁদ, খোজা ওয়াজিদ এবং জগৎ শেঠ। তো মুর্শিদাবাদে সিরাজ সিরাজ বিরোধী যে উদ্যোগ হয়েছিল, এটা আমরা পরবর্তীকালে পড়ব, তো সেখানে কিন্তু জগৎ শেঠের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ষোলোশো বাহান্ন খ্রিস্টাব্দে রাজস্থান থেকে হীরাপদ শাহ তিনি কী করছেন, তিনি পান্নায় চলে যাচ্ছেন। তার বড় ছেলে ছিল মানিকচাঁদ, তিনি ঢাকাতে মহাকা মহাজনী কারবার শুরু করছেন। এরপর মুর্শিদকুলি খানের সঙ্গে মানিকচাঁদের কিন্তু সম্পর্ক বেশ ভালো ছিল। এই সূত্রেই মানিকচাঁদ ঢাকা ছেড়ে মুর্শিদাবাদে ব্যবসা শুরু করেন। মানিকচাঁদের পর কি হচ্ছে, মানিকচাঁদের পর তার ভাগ্নে ফতেহ চাঁদ ব্যবসার হাল ধরেন। তখন ফতেহ চাঁদ মুঘল সম্রাটের থেকে জগৎ শেঠ, ঠিক আছে, বা জগতের শেঠ এর কিন্তু উপাধিটা পাচ্ছে। এই যে উপাধি, এটা বংশানুক্রমিকভাবেই চলতে থাকছে। অর্থাৎ কি, অর্থাৎ জগৎ শেঠ আমরা জানতাম হয়তো কারোর নাম, এটা কিন্তু কারো একজনের নাম নয়, এটা একটা বণিক পরিবারের উপাধি। তো নিজ মুদ্রায় তৈরি করছে তারা। মহাজনী ব্যবসা প্রভৃতির ফলে জগৎ শেঠের একটা বিপুল অর্থনৈতিক ক্ষমতা ছিল। এক ধরনের ব্যাংক ব্যবস্থায় গড়ে উঠেছিল জগৎ শেঠের হাত ধরে। অর্থাৎ কি হচ্ছে, অর্থাৎ বাংলার অর্থনীতির ওপর জগৎ শেঠের নিয়ন্ত্রণ ছিল যথেষ্ট।
এর পাশাপাশি কী ছিল? এর পাশাপাশি মুর্শিদাবাদে বাংলার নবাবের দরবারেও তার যথেষ্ট প্রভাব ছিল। ফলে কি হচ্ছে? ফলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিও সিরাজ বিরোধী উদ্যোগে জগৎ শেঠদের নিজেদের দলে কিন্তু তারা টানতে চেয়েছিল। ফলে মীরজাফর নিজেও ছিলেন জগৎ শেঠের পছন্দকারী ব্যক্তি। আমরা পরবর্তীকালে মীরজাফরের সম্পর্কেও জানব। ফলে কি হচ্ছে? ফলে পলাশির যুদ্ধের পর জগৎ শেঠদের সম্মতিতেই ব্রিটিশ কোম্পানি মীরজাফরকে বাংলার নবাব নির্বাচিত করছেন। এবার সতেরোশো যে সাতাশ খ্রিস্টাব্দে আমরা দেখছি কি মুর্শিদকুলি খাঁ মারা যাচ্ছে। তখন মুঘলদের সঙ্গে তার একটা আনুষ্ঠানিক যে সম্পর্কটা ছিল এটা কিন্তু বেশ ভালো ছিল। মুর্শিদ কুলির উত্তরাধিকারীদের মধ্যে ক্ষমতা নিয়ে একটা গোলযোগ বেঁধে যাচ্ছে। সেই পরিস্থিতিতে জগৎ শেঠ ও কয়েকজন ক্ষমতাবান জমিদার তাদের মদতে কি হচ্ছে, আলীবর্দী খাঁ তখন সুবা বাংলার ক্ষমতা দখল করছে। বাস্তবে কি হচ্ছে? বাস্তবে আলীবর্দী খানের শাসনকালে মুঘলদের হাত থেকে সুবা বাংলার অধিকার কিন্তু বেরিয়ে যায়। শাসনতান্ত্রিক কোনো খবরাখবরই দিল্লির মুঘল সম্রাটকে তখন কিন্তু দেয়া হতো না বা জানানো হতো না। তাছাড়া কি হতো? তাছাড়া নিয়মিত বাংলায় যে রাজস্ব পাঠানো হতো সেটাও কিন্তু বন্ধ হয়ে যায়। যদিও আমরা দেখি কি মুঘল কর্তৃত্বকে আনুষ্ঠানিকভাবে কিন্তু স্বীকার করা হতো, তবুও বাংলা, বিহার, উড়িষ্যায় আলীবর্দী খাঁ তিনি কার্যত একটা স্বশাসিত প্রশাসন চালাতেন। সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আমরা দেখছি আলীবর্দী খাঁ মারা যাচ্ছেন। তখন তার দৌহিত্র, ঠিক আছে, সিরাজ উদ্দৌলা তিনি বাংলার নতুন নবাব হচ্ছে নবাব হন। কিন্তু দ্রুতই কি হয়, দরবারে বিভিন্ন গোষ্ঠী ব্রিটিশ কোম্পানির সঙ্গে সিরাজের একটা সংঘাত বাঁধে, যারই পরিণতিতে বাংলার শাসন ব্যবস্থায় ব্রিটিশ কোম্পানির কর্তৃত্ব তৈরি হয়েছিল। এবার বলবো একটু বাংলায় বর্গি হানা সম্পর্কে, ঠিক আছে। তখন দেখবে একটা খুব আমাদের ছোটোবেলায় একটা প্রবাদ আমরা খুব শুনতাম, একটা ছড়া যে ছেলে ঘুমোলো পাড়া জুড়োলো বর্গি এলো দেশে, ঠিক আছে। এইটা এই ছড়া তো অনেকেই আমরা শুনে থাকবো আমাদের মায়েদের কাছে বা ঠাকুমাদের কাছে। তো বাংলা বা বাংলায় মারাঠা বা বর্গি আক্রমণ ছিল নবাব আলীবর্দী খাঁর সময়ে একটা গুরুত্বপূর্ণ ঘটনা। সতেরোশো বিয়াল্লিশ থেকে সতেরোশো একান্ন খ্রিস্টাব্দের মধ্যে মারাঠারা বাংলা, উড়িষ্যার বিভিন্ন অঞ্চলে লুটতরাজ আক্রমণ চালাচ্ছিল। এই যে আক্রমণের স্মৃতি, এই উদ্দেশ্যেই নানা ছড়া, প্রবাদ এগুলো বর্গি হানা বলে পরিচিত হয়েছে। ঠিক আছে, বাংলায় যে বিভিন্ন অঞ্চলে ব্যাপক যে বর্গিরা লুট মানে লুট করতো, এগুলো নবাবের রাজধানী মুর্শিদাবাদও বর্গীদের আক্রমণের হাত থেকে কিন্তু বাদ যায়নি। এই জন্য কি হচ্ছে, সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে বাংলার নবাব এবং মারাঠাদের মধ্যে একটা সন্ধি হচ্ছে। এই সন্ধির শর্তে বলা হয় কি যে উড়িষ্যার জলেশ্বরের কাছে সুবর্ণরেখা নদী সুবা বাংলার সীমানা, মারাঠারা সেই সীমানা ভবিষ্যতে কিন্তু পার করবে না। মারাঠা হানার ফলে বাংলার পশ্চিম প্রান্ত ছেড়ে অসংখ্য মানুষ পূর্ব উত্তর বাংলা কলকাতায় চলে আসে। এর ফলে কি হয়, এর ফলে কলকাতায় অনেকে ব্রিটিশ বণিকদের আশ্রয় পেয়েছিল। নবাবের বিকল্প হিসাবে ব্রিটিশ কোম্পানি হয়ে উঠেছিল কি রক্ষাকারী। এর ফলে বর্গিহানা আটকাবার জন্য কলকাতায় খাল খোঁড়া শুরু হয়েছিল, তাকে মারাঠা খাল এটা বলা হয়। ঠিক আছে, তো কলকাতার যে ব্রিটিশ কুঠির বিভিন্ন চিঠিপত্রে এই সম্পর্কে আমরা একটা আমরা কিন্তু বর্ণনা পাই, এই বর্ণনা চিঠিপত্রে আছে। তো ঠিক আছে, তো আমি আজকে বাংলাটা বললাম, নেক্সট দিন আমি হায়দ্রাবাদ, অযোধ্যা এই সময় আঞ্চলিক শক্তিগুলো কিভাবে উত্থান হচ্ছে এবং সেখানকার পরিস্থিতি কী ছিল সেগুলো নেক্সট দিন আলোচনা করব। তো আশা করছি ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরেকটা জিনিস বলে দিই, বেল আইকন বেল আইকনে প্রেস করে দিও। তাহলে কি হবে, তাহলে আমি যখনই তোমাদের এরকম ভিডিও আপলোড করব এই ভিডিও সংক্রান্ত নোটিফিকেশান তোমাদের কাছে সববার আগে পৌঁছে যাবে। আর এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।